মূল্যই মূল। শ্যামানন্দ ঠাকুর বলেন, মূল্যই মূল। মূলে গেলে মূল্য পাবে। ডালপালা ফেকরি ছেড়ে কাণ্ড ধরে মূলেতে যাও। কাণ্ড তো নয় সে যে ব্রহ্মকাণ্ড, ব্রহ্মময়ীর বাস। কুড়ি তো কী হয়েছে, গুড়ি তো ভালো, মূলে গেলেই ওটাই হবে, এটাই যে সত্য হবে। মন নিয়ে বিন্দু নিয়ে মূলে গেলে মহাবিন্দু পাবে। তাই নিরোধেতে নেই কো কো বিরোধ, শক্তি থাকুক অটুক। পবন কুমার ঘর ছেড়ে।